হাদিসটি মুত্তাফাকুন আলাইহি হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান, আমার যে উম্মত আমার উপর একবার দুরূদ পড়বে রে, কয়বার দুরূদ পড়বে? একবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াতিন, আল্লাহ তাআলা সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা সালাওয়াতিন, ওই নবীর যে উম্মতটা একবার দুরূদ পড়বে, আমার রব এই একবার দুরূদের বিনিময়ে ওই উম্মতের উপর দশটা রহমত বর্ষণ করবেন। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে বলেন আল্লাহ তাআলা শুধু তার উপর দশটা রহমত দিয়া শেষ করে দিবেন, ব্যাপারটা এমন নারী। শুনো আরো শুনো, ওয়াহুফাত আনহু আশরু খতিআতিন, এই একবার দুরুদের বিনিময়ে তার আমলনামা থেকে দশটা গুনাহকে আল্লাহ তাআলা মুছে দিবেন। সুবহানাল্লাহ। এতটুকু বলেও নবী হাদিস শেষ করেন নাই, আরো বাইরে এবার নবীজি বলেন, এতটুকুই শেষ না, এতটুকুই শেষ না, এই একবারের দুরুদের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া রুফিআত লাহু আশরু দারাজাতিন, ওই বান্দার সম্মানের স্তরকে আল্লাহ তাআলা আরো দশ গুণ বৃদ্ধি করে দিবেন। আমরা নবীজির উপর দুরূদ পড়তে রাজি আছি কি নাই বলেন? আছে কি নাই? দাঁড়াইয়া দুরূদ পড়া আর বয়া দুরূদ পড়া কোনো সমস্যা নাই। আরে দুরূদ হইলো মূলত পড়তে হইব। কি করতে হইব বলেন? পড়তে হইব। নবীজিরে দাঁড়ায় সালাম দিলে কি গুণ হইব? কন্যা গুণ হইব? আরে গুণ হইতো না। আবার বয়ে দিলে কি গুণ হইব? গুণ হইতো না। যে কইব যে দাঁড়াই দিতে হইব, বইয়া দেওয়ান যেত না, হে মাইনাস, হের গুণ হইব, এটা আপনার গুণ হইতো না। আর কথা বুঝাইছি নি? তো বয়া নাই, দাঁড়ায় নাই, আমরা এতগুলো ফেসমেস বুঝি না। দুরূদ পড়তে চাই, কি বলেন? দুরূদ পড়তে চাই।